আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবার লাখ শুকরিয়া যে আল্লাহ তাআলা জিলহজ মাসের সকালবেলা আমাদেরকে হায়াত তৈয়বা দান করেছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমার আলোচনার বিষয় ঈদের দিনে কি কি করণীয় এবং বর্জনীয় ইনশাআল্লাহ। প্রথমে আমরা ঘুম থেকে উঠে ফজরের সালাত আদায় করে তাকবীর দিতে শুরু করবো ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এরপর আমরা গোসল করে ফ্রেশ হব, জামা, নতুন জামা বা সুন্দর জামা যেটাই পরি না কেন, অত শুরু আমাকে ঈদের মাঠে যাওয়ার আগে না খেয়ে যাব। না খেয়ে যাওয়াটাই কিন্তু সুন্নাহ। ঈদুল ফিতরে খেয়ে যাওয়া সুন্নাহ, আর ঈদুল আজহায় হচ্ছে না খেয়ে যাওয়া সুন্নাহ। এরপর আমরা হেঁটে যাওয়ার চেষ্টা করব, ডান দিক থেকে যাব আর অন্য রাস্তা দিয়ে আসবো, মানে এক রাস্তা দিয়ে যাব আর এক রাস্তা দিয়ে আসব। ঈদের মাঠে গিয়ে কোনো সলাৎ নেই, দুরাকাত চার পাঁচ রাকাত এরকম না। ঈদের সলাৎ ডাইরেক্ট ইমাম সাহেব সলাৎ আদায় করাবে, এরপর খুতবা শুনতে হবে। আমরা ঈদের সলাৎ মূলত পড়ি কিন্তু খুতবা শুনতে চাই না, এটা কিন্তু একটা বোকামি। খুতবার অংশ কিন্তু হচ্ছে ঈদের সালাত, ঈদের সালাতের একটা অংশ হচ্ছে খুতবা, আমরা খুতবা শুনব। এরপর ঈদের দিনে একে অপরের সঙ্গে যখন সাক্ষাৎ হবে তখন আমরা কি বলবো? তখন আমরা বলবো তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আমরা মূলত ঈদ মুবারক বলে থাকি। আসলে ঈদ মুবারক একটা প্রচলিত শব্দ, এটা মাশহুর, আমাদের সমাজে একটা প্রসিদ্ধ শব্দ হয়ে গেছে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ কি ছিল এটা আমাদের জানতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ ছিল তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। সাহাবা একরামের সঙ্গে দেখা হলে তারা বলতেন যে আল্লাহ তোমার এবং আমাদের যে আমলগুলো আছে, সলেহ আমলগুলো, সেগুলো যেন আল্লাহ কবুল করে ইনশাআল্লাহ। এগুলো বলার চেষ্টা করতে হবে, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। এরপর ঈদের মাঠ থেকে এসে কুরবানি করতে হবে। কার নামে? আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না মিন আহলি বাইত, আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহ, আল্লাহর নামে কুরবানি করতে হবে। এই কুরবানি করার পর এই গোশতগুলোকে সুন্দরভাবে বন্টন করে গরিব দুস্থ প্রতিবেশীর মাঝে বিলিয়ে দিতে হবে। আপনি যা খাবেন খাবেন, কিন্তু আপনার প্রতিবেশীর জন্য অনাহারে না থাকে।
এলাকার দুস্থ মানুষেরা যেন অনাহারে না থাকে, এই জিনিসটা আপনারা খেয়াল করবেন ইনশাআল্লাহ। আসুন আমরা কোরবানি ত্যাগ বিসর্জন করি, আমরা একে অপরের কাছে এগিয়ে আসি। এই কোরবানি যেন আমরা সবার মুখে হাসি ফুটাতে পারি, গরিব দুঃখের মাঝে যেন কুরবানির গোস্ত বিতরণ করতে পারি। শুধু একা খাবো তা না, সবাইকে মিলে সবাইকে দিয়ে এরপরে খাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কুরবানি কবুল করুক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আসসালাম।